আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে হলো ঈদের লাস্ট ছুটি আমাদের। তো আজকে কালকে থেকে ডিউটি শুরু। তো আমরা আসলাম যে ঘুরতে, ওই 3 দিন ঘুরতে পারছি আর বা আর একদিন রুমের মধ্যে ঘুমাই দিলাম। এটা হলো বাবুল বাহরাইন ওয়াটার গার্ডেন, যে ওয়াটার যে রান্দাবোর্ডটা আছে, এটা হলো ওয়াটার ওই রান্দাবোর্ডটা। আর ওই যে আইসক্রিমের গাড়িটা সব সময় থাকে, সব সময় থাকে। আর বাবুল বাহরাইনে সব সময় একবার মানুষ ভিড় থাকে, সব সময় মানুষ ভিড় থাকে। ওই যে এই পাশে আবার আর একটা আইসক্রিম আছে, আইসক্রিম। এখন গরমের সময় তো আইসক্রিম অনেক বেশি চলে, গরমের সময় হলে আইসক্রিমটা একটু বেশি চলে আর কি, মানুষে খায় তো মানুষ। এটা হচ্ছে বাস স্টপ, হ্যাঁ, আর এটা হলো বাস স্টপ। আর এদিকে যে দেখি আইসক্রিম গাড়ি, হ্যাঁ আইসক্রিম গাড়ি 3 টাকা 2 টাকা 3 টাকা 2 টাকা এগুলো। এটা হলো বাস স্টপ বাহরাইনের, বাবুল বাহরাইনের বাস স্টপ। আর বর্তমানে তো আমরা আছি বাস স্টপ। আর ওইদিকে যে পার্কিং যে এরিয়াটা আমি যদি দেখাই, পার্কিং যে এরিয়া, এই যে এই গাছের নিচে সবাই বসে থাকে আর কি। হ্যাঁ, এই যে পার্কিং, আর ওই যে বাহরাইনের শেখ দেখা যাচ্ছে, ওই যে বাহরাইনের শেখ, হ্যাঁ। আর এই যে পার্কিং যে এরিয়া দেখেন, বহুত জায়গা বিশাল বড়। এদিকে বিল্ডিংয়ের পর এসে যায় মানে সামান্দার আর নদী আর এদিকে সূর্য যায় যে অবস্থা। এই যে আমি পার্কের নিচে আছি আমরা এখন বাস স্টপের এখানে। আর এই যে জয়ালি অলরেডি 50% অফার চলতেছে। তো আমরা ঘুরতে যেতেছি ওই নদীর এই পাশে যাবো আর ঘুরতে।